ছাত্র জনতার গণ আন্দোলনে পুরো জুলাই আগস্ট উত্তাল বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে দেওয়ায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় গার্মেন্টস শিল্পের উৎপাদন। এরপর আওয়ামী লীগ সরকারের পতন হলে শুরু হয় নতুন করে গার্মেন্টস শিল্পের অস্থিরতা। কিন্তু এত সংকটের মাঝেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে গার্মেন্টস শিল্প। বিশেষ করে সদ্য বিদায়ী বছরে ৩৮.৪৮ বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রফতানি করেছেন বাংলাদেশের গার্মেন্টস মালিকেরা। অথচ সংকটবিহীন ২০২৩ সালে ৩৫.৮৮ বিলিয়ন মার্কিন ডলার পণ্য রপ্তানি হয়েছিল।
7% গ্রোথ আমরা দেখতে পাচ্ছি ভ্যালুর দিক দিয়ে। জ্যাকেট এক্সপোর্ট করছি প্রচুর পরিমাণে, ব্লেজার এক্সপোর্ট করছি, সেগুলো সবগুলো এফওবি আপনার $10 to $15 উপরে। আর নিট টি শার্ট যদি এবং ট্রাউজার করি তাহলে $1 থেকে $2, $2.5 মধ্যে, তাহলে আপনার কোয়ান্টিটিটা কম কিন্তু আপনার ভ্যালুটা অনেক বেড়ে যাচ্ছে।
BGMEA এর তথ্য অনুযায়ী ২০২৪ সালে প্রবৃদ্ধি অর্জনে বড় ধরনের ভূমিকা রেখেছে নিটওয়্যার পণ্য, যার পরিমাণ ২০.৫২ বিলিয়ন মার্কিন ডলার। তার বিপরীতে ওভেন পণ্য রপ্তানি হয়েছে ১৭.৯৫ মার্কিন ডলারের। সাম্প্রতিক সময়ে পরিমাণগতভাবে তৈরি পোশাকের রপ্তানি কিছুটা কমলেও ম্যানমেড ফাইবারের স্পোর্টসওয়্যার এবং অ্যাক্টিভ ওয়্যারের চাহিদা বাড়ায় বাংলাদেশের রপ্তানি আয়ে গতি স্বাভাবিক থাকছে।
ম্যানমেড ফাইবারের এই পোশাকগুলো এখন কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে এত জনপ্রিয়, কারণ আসলে মানুষের এখন কিন্তু রুচি চেঞ্জ হয়েছে। সবাই দৌড়াচ্ছে, জিম করছে, সব জায়গায় তারা এই প্রোডাক্টগুলো পরে স্বস্তি বোধ করছে এবং খুব আরাম ফিল করার কারণে তারা এই প্রোডাক্টগুলো ক্রয়ের প্রতি তাদের আগ্রহটা বেড়ে গিয়েছে আর কি।
আগে ১.৫ মার্কিন ডলারের টি শার্ট কিংবা $৩ ট্রাউজার ছিল মূল চাহিদা। এখন তার সঙ্গে ৭ থেকে ৮ ডলারের শার্ট প্যান্ট, $১০ জ্যাকেট এবং বাড়তি দামের ব্লেজার যুক্ত হচ্ছে। একই সঙ্গে কয়েক বছর আগেও বাংলাদেশের গার্মেন্টস শিল্পের মূল বাজার ইউরোপ এবং আমেরিকা কেন্দ্রিক হলেও এখন পরিস্থিতি অনেকটা পাল্টে যেতে শুরু করেছে। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার মতো অপ্রচলিত বাজারেই রফতানি আয় বাড়ানোর স্বপ্ন দেখছেন তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা।
ইতিমধ্যে সারা বিশ্বে প্রমাণ দিয়েছে Bangladesh is a good performer to make a good garments. এই সময়টা আমাদের যদি পরিস্থিতি স্থিতিশীলতা আমরা নিয়ে আসতে পারি এবং বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার মধ্যে কস্ট যদি আমরা মিনিমাইজ করতে পারি, একটা মাইন্ডসেট করতে পারি to grow in the business, export business, এটার জন্য সবার সহযোগিতা প্রয়োজন।
বাংলাদেশে বর্তমানে BGMEA এর আওতাধীন ২৫৬৪টি গার্মেন্টস কারখানা পুরোদমে চালু রয়েছে। এর বাইরে দেশের ৮টি ইপিজেডে রয়েছে ৬০০ গার্মেন্টস কারখানা। অবশ্য অর্থবছরের হিসেবে গার্মেন্টস শিল্প থেকে রপ্তানি আয় ৪৭ বিলিয়ন মার্কিন ডলারের বেশি। বাংলাদেশের রপ্তানি আয়ের শীর্ষস্থানে রয়েছে তৈরি পোশাক খাত। আবার এ খাতকে পড়তে হচ্ছে নানামুখী জটিলতায়। সম্ভাবনা থাকার কারণে বিদেশি বায়াররা দামি পণ্য তৈরির ক্ষেত্রে বেছে নিচ্ছে বাংলাদেশকে। আবার সেই সম্ভাবনা নষ্ট হচ্ছে গার্মেন্টস ক্ষেত্রে অস্থিরতার কারণে। chattogram এর বায়েজিদ শিল্পাঞ্চল থেকে কমল দে, সময় সংবাদ।